রাহাত ভাই তোরে নিজের চাবানো চুইংগাম খাওয়াই দিল।
এই কথা আর মনেই করাইস না, ভাবলেই গা গুলায় আহে। কি হইছে? তোর জামাই মরছে নি?
আমার জামাই মরলে তো আমি আরেকটা বিয়া করতে পারবো, কিন্তু তোর যে সর্বনাশ হইছে তুই কেরবি?
চুইংগাম খাওয়ানোর শাস্তি আমারে ঠিকই দিমু।
আরে চুইংগাম কিছু না, তুই তো পুরাই শেষ। ওই তিন গুটি সারা গ্রামে মিষ্টি বিলায় কইতাছে টুম্পা নাকি প্রেগনেন্ট, টুম্পা নাকি বাচ্চা হইব।
কি?
হ, ঠিকই কইতাছি।
ওই, তুই বাড়িতে আছিস কোন সাহসে? তুই মরতে পারলি না, তোর ভাই আমি পেটে ধরলাম কেন? কিরে তুই?
হ, আমি। কেমন লাগতেছে আমারে? সুন্দর লাগতেছে না?
অসভ্য বেহায়া মাইয়া, এই এমন কামটা তুই কেমনে করলি?
দুর্ঘটনা হয়ে গেছে।
দুর্ঘটনা? দুর্ঘটনা তো শুনছি মানুষ মরে, পেট এটা তো শুনি নাই।
বাইচা থাকো মা, সুখে থাকো।
জি আব্বা, দোয়া করবেন।
তুমি আমারে আব্বা কইয়া ডাকতেছো কেন?
আপনি দেখি কিছুই জানেন না। কেন, আপনি মিষ্টি খান নাই?
কি মিষ্টি?
এটা কোনো কথা? আপনার পোলা দেখি সারা গ্রামবাসীরে মিষ্টি খাওয়া বেড়াইতেছে, আর আপনি এলাকার মেম্বার হয়ে একটা মিষ্টি পান নাই।
কামটা ঠিক করলো না রাহাত ভাইয়া।
এই কি এর মিষ্টি এটা কও তো?
আমাগো মিষ্টি, আমার আর আপনার পোলার মিষ্টি।
তোমাগো মিষ্টি মানে? এই, আমার পোলা কি তোমার বিয়া করছে নাকি?
না, বিয়া করি নাই। তো এর চেয়ে অনেক খুশি সংবাদ আছে, যে খুশিতে আপনার পোলা হুশ হারায় ফেলবে।
চাচা, আপনি তো দাদা হইতে যাইতাছেন, আপনার তো নাতি হইব।
কি কও?
এই, নাতনিও তো হইতে পারে।
আস্তাগফিরুল্লাহ, এসব তোমরা কি কইতাছো?
বিশ্বাস না হইলে আপনার ছেলেরও জিজ্ঞেস করতে পারেন।
মিষ্টি। এই, কি মিষ্টি?
খুশির মিষ্টি আব্বা, টুম্পা মা হইতে যাইতেছে, ওই যে ওর পেটে বাচ্চা।
ইস, তোমার একটুও শরম নাই গো।
হারামজাদা, কুলাঙ্গার, তোর মাথা কি খারাপ হইছে?
কেন আব্বা, মাথা খারাপ হইব কেন?
আবার কথা কয়। এই মুখ সমাজে কেমনে দেখামু?
অত চিন্তার কিছু নাই আব্বা, একটা কাজী ডেকে বিয়া পড়ায় দিলেই তো হয়, ঘটনা চাপা পড়ে যাইব।
এই, এসব তুই কি কস? আমি তো কিছুই বুঝতেছি না।
তুমি বুঝবা কেমনে? হ্যাঁ, বিয়ার আগে বাপ হইছস। ছি!
আল্লাহ, এটি কয়?
এই আনিস, জলদি যা, গিয়ে একটা কাজী ডেকে নে, যা।
আব্বা, আপনার কথা ভুল হইতেছে।
তোর জন্ম দিয়ে আমি ভুল করছি।
টুম্পা, তুই কিন্তু অনেক বাড়াবাড়ি করতেছস।
আমি কি বাড়াবাড়ি করছি? আপনি নিজে সারা গ্রামবাসীর মিষ্টি খাওয়া বেড়াইছেন, আর এখন তো পুরো গ্রামবাসী জানে যে আমি মা হইতে চলছি। সামনে এটাও জানবো যে এটা আপনারই বাচ্চা। তো আমারে যদি বিয়া না করতে চান, গ্রামবাসী আপনারে একদম এমনে দিব। আর তাছাড়া আব্বা, সামনে তো আপনার ইলেকশন, জিততে তো হইবই। এই, এমন পেঁচার মতো বসে আছো কেন? ও আচ্ছা, আমার কাছে হাইরা গেছে, ওই জন্য কষ্ট লাগতেছে। আহারে।
কি হলো?
তোর কি মনে হয় তুই জিতছস?
হ, আমি তো জিতছি।
জিতছি আমি। তোরে আমি ছোটবেলা থেকেই ভালোবাসতাম, একদম গেদা সময় থেকে। কিন্তু তুই যেরকম জেদি আর দরজাল মাইয়া, তোর যদি আমি আমার ভালোবাসার কথা বলতে যাইতাম তো মেনে নিতি না। এর লেগে আমি ছোটবেলা থেকেই তোর চেতাইতাম, তোর লগে ঝগড়া করতাম। এই ঝগড়া করতে করতে তোর মধ্যে আমি জিদ উঠাইছি, আর ওই জিদের কারণে তুই জিদ করে আজকে আমার বিয়া করছিস। আর এখন তুই কই? আমার খাটে।
আজকে তোমার আমি মাইরেই ফেলাবো।
মেরে ফেলবি? মেরে ফেল, মেরে ফেল, আমি মরে যাই।